দেখুন কি অবস্থা বৃষ্টির, বৃষ্টির মধ্যে কিভাবে বের হব জানি না, বিরক্ত লাগছে। এবার একটা কাজে বেরোনোর সময় যদি এরকম হয়, তারপরে যেতে হবে, কিছু করার নেই। চলুন। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে সকাল থেকে, আজকে কয়েকদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, কোনো কাজে বেরোনোর আগেই মানে একটা করে রেডি হয়ে বসে থাকতে হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আমার টিভি শ্যুটের জন্য একটা প্রেজেন্টেশন ক্লাস আছে। অ্যাকচুয়ালি ঈদের টাইমে বা যে কোনো ওকেশনে এখন অনেক ফ্রেশ কিছু ফেস চায় বিভিন্ন কুকিং শোগুলোতে, সেই কারণে একটা প্রেজেন্টেশন আজকে আছে আমার, আমি সেখানেই যাব। সকালবেলা যেহেতু বৃহস্পতিবার, পূজা টুজা দিয়ে রেডি হয়ে বসে আছি, বেরোতেই পারছি না বৃষ্টির জন্য। অলমোস্ট বেজে গিয়েছে 10:20, 11টায় প্রেজেন্টেশন, কিন্তু যেতে পারছি না। ভাবলাম সেই ফাঁকে একটু কথা বলিনি আপনাদের সাথে। 3-4 দিন কথা না বললে মনে হয় অনেক অনেক দিন ধরে আপনাদের সাথে ইন্টারাক্ট হয় না, তো সেই কারণে একটু রেডি হয়ে হালকা পাতলা কিছু নাস্তা করে, যেহেতু সারাদিন থাকতে হবে, ওইখান থেকে কিছু খেয়ে নিব, বা আমাদের প্রেজেন্টেশনে ফাঁকে ফাঁকে ফুডও প্রোভাইড করবে হোপফুলি। তো বৃষ্টির জন্য আটকে রইলাম, আপনাদের নিয়ে যাব, কিভাবে কি হয় না হয় সব শেয়ার করব। সব কিছু দেখতে হলে কিন্তু থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অফকোর্স Shukla's Vlog-এর সাথে। দেখুন না কি অবস্থা, বৃষ্টির জন্য আটকে আছি, যে বৃষ্টি।
অ্যাকচুয়ালি কোনো কিছু করার যদি ইচ্ছা প্রবলভাবে নিজের ভিতরে থাকে, ঝড় বৃষ্টি রোদ গরম যেটাই হোক, কোনো বাধাই কিন্তু নিজেকে দমিয়ে রাখতে পারে না। এই বৃষ্টি মাথায় নিয়েই আমি চলে গেলাম আমার ক্লিনারি ক্লাবের একটা প্রেজেন্টেশনের জন্য ওয়ার্কশপ ছিল। অ্যাকচুয়ালি কাকলি ম্যাম একজন সেলিব্রিটি টিভি পারফরমেন্স করে উনি, তো ওনার কাছে আগে আমি ওয়ার্কশপ করেছি। তো যখনই আমি ওনার কোনো ওয়ার্কশপে জয়েন করার চেষ্টা করি বা ইচ্ছা থাকে, আমাকে অ্যাকচুয়ালি কোনো কিছুই দমিয়ে রাখতে পারে না। আমার ছোটোবেলা থেকেই খুবই ইচ্ছা ছিল আমার নিউজ প্রেজেন্টার হওয়ার, সামহাও হয়তো সেটা হয়ে ওঠেনি। তারপর বেকিংয়ে আসার পর যখন দেখলাম কুকিং বা বেকিং দিয়ে কিন্তু টিভিতে পারফরমেন্সও হোস্ট হিসেবেও নিজেকে প্রেজেন্ট করা যায়, তো সেই সুযোগগুলো যাতে হাতছাড়া না হয়ে যায় সেটার জন্য কিন্তু যা যা করা দরকার আমি মোটামুটি আয়ত্তে থাকলে চেষ্টা করি। খুবই ভালো লেগেছিল ওনার কাছে ওয়ার্কশপটা করে। Kakoli ma'am is a really a nice person, এত মিষ্টি একটা মানুষ, ওনার কথা বলার ধরন তা সব কিছু আমাকে খুবই মুগ্ধ করে। আর পরিবেশ তো সবসময় আমার কাছে ভালো লাগে, কারণ উনি যেখানেই যায় মিষ্টি একটা পরিবেশ তৈরি হয়ে যায়। এত সুন্দর ওনার প্রেজেন্টেশন, আমার তো খুবই ভালো লেগেছে সেদিনের ওয়ার্কশপটা করে।
তো চলুন ওনার প্রেজেন্টেশনের ছোট্ট একটি ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এত অল্প সময়ে চমৎকার একটি রেসিপি তৈরি করে দেখালো। এরকম আরও রেসিপি যদি দেখতে চান চোখ রাখুন এনটিভির পর্দায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ আবারও, ভালো থাকবেন সবাই।
অনেক সুন্দর হয়েছে।
আমরা শুধু যে প্রেজেন্টেশন ওয়ার্কশপ নিয়ে ব্যস্ত ছিলাম তা কিন্তু না, আমাদের কিন্তু ফাঁকে ফাঁকে অনেক মজার বিরিয়ানিও দেওয়া হয়েছিল, যেটা আমাদের লাঞ্চে ছিল। এবং ওখানে ক্লাস করার সময় প্রথমেই কিন্তু আমাদের welcome drinks দেওয়া হয়েছিল, যেটা খুবই টেস্টি লেগেছিল। ক্লাস করতে করতে আমরা খুবই টায়ার্ড হয়ে যাচ্ছিলাম বা একটু বোর ফিল করছিলাম, তার ফাঁকেই আমাদের জন্য চলে আসলো খুবই টেস্টি টেস্টি একটা welcome drinks. তারপর দুপুরে আমাদের লাঞ্চ প্রোভাইড করা হয়েছিল, আবার ইভিনিং স্ন্যাক্সে আমাদের রং চা বিস্কিট দেওয়া হয়েছিল। মোট কথা ওভারঅল আমরা খুবই এনজয় করেছি। এরকম ওয়ার্কশপগুলো আসলে আমার মনে হয় যদি কখনো কারো লাইফে সুযোগ আসে করা উচিত, কারণ একঘেয়েমি জীবন থেকে যদি বেরিয়ে এসে আমরা একটু ভেরিয়েশনে যাই, এতে কিন্তু প্রচুর জ্ঞান অর্জন করতে পারি। আর সত্যি কথা কি, আমি যখন থেকে বেকিংয়ের ইন্ডাস্ট্রিতে পা দিয়েছি আমি অনেক অনেক কিছু শিখতে পেরেছি। ঘরে বসে থাকলে যেটা কোনো দিনও সম্ভব না। শুধু খাওয়া দাওয়া ঘোরাফেরা করলেই হবে না, বেঁচে থাকতে হলে নিজেকে আপডেট রাখতে হলে কিন্তু অনেক কিছু জানা দরকার, শেখার দরকার, যেটা আমি শিখতে পেরেছি আমার বিভিন্ন কোর্সের মাধ্যমে। আশা করি যারা ইন্টারেস্ট ফিল করবেন তারা এই ধরনের ওয়ার্কশপগুলো করবেন, নিজের ভিতরে অনেক কনফিডেন্ট লেভেল বেড়ে যাবে, নিজেকে অনেক জ্ঞানী মানে জ্ঞান সম্পন্ন মাঝে মাঝে মনে হয় যে না, আমি অনেক কিছু জানতে পেরেছি আগের থেকে।
দিয়েছিলাম যে ইউটিউব চ্যানেলের একটু কথাবার্তা বলা, তারপরে হচ্ছে ভয়েস টয়েস, ওই ব্যাপারে একটু আলোচনা করা হলো আর কি। তো ইউটিউবের চ্যানেলের ব্যাপারটা হচ্ছে যে ভয়েসের ব্যাপারটা হচ্ছে ব্যাপক একটা জিনিস, ঠিক আছে? তো সেই ব্যাপক জিনিসের ক্ষেত্রে আপনি আপনার মতো করে যে আপনার জন্য ইজি কোনটা, শুটের সময় ভয়েস দেওয়াটা।
ওয়ার্কশপের কাজ শেষ করেই মনে পড়ে গেল ছেলেকে তো আনতে যাওয়া দরকার, কারণ আমি ওকে বলেছিলাম যে একবারই দুজনেই মিলে বাসায় ফিরবো। আর অ্যাকচুয়ালি সারাটা দিন যেহেতু ওর সাথে ছিলাম না, একা একা ছিল অনেকক্ষণ বাসায়, ভাবলাম আমি গেলে হয়তো ওর একটু ভালোও লাগবে। চেষ্টা করি যে সন্তানকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখার জন্য। ওকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি বলেই নিজেকে নিয়ে ভাবনাটা একটু দেরি করেই হয়েছে। যাই হোক, এখন তো ভাবছি। কাজ শেষ করে চলে গেলাম ছেলের কোচিংয়ে, ওর জন্য ওয়েট করছিলাম, ভাবলাম যদি কিছু খায়, কিন্তু সে তো বাইরের খাবার খাবে না, একটু লেমনেড কিনে দিলাম। মা ছেলে টুকটুক করে খেতে খেতে বাসায় ফিরলাম। ছোট্ট একটু ব্লগ শেয়ার করলাম আজকে সারাদিনের। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। নতুন নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুক্লা আজকের মতো বিদায় নিচ্ছি। নিজেকে ভালো রাখবেন, দেখবেন সব কিছু ভালো লাগতে শুরু করেছে।
টাটা।